আজকে সারাদিন মিডিয়াতে mock drill, mock drill, mock drill, mock drill কি, মক ড্রিল কেমনে করবে, কবে করবে, এই সবই চলতেছে। অর্থাৎ সাত তারিখ সকালবেলা আজকে রাত পোহালে পরে মক ড্রিল করার কথা। ইন্ডিয়ান পুরো মিডিয়া সারাদিন এটাই দেখাচ্ছে যে মক ড্রিল কি। সাধারণ মানুষের মনের মধ্যে এই জিনিসটা নিয়ে প্যানিক একটু হয়েছে যে মক ড্রিল করাচ্ছে তার মানে কি যুদ্ধ শুরু হয়ে যাবে। আগামীকাল সকালবেলা মানে রাত পোহালে পরে ভারতের ষাটটা রাজ্যে দুইশো চুয়াল্লিশটা জেলায় এই মক ড্রিল হওয়ার কথা ছিল, কিন্তু মিডিয়াতে এই মক ড্রিল চালা চালাইয়া পেছন থেকে যে কাজটা করছে, ভারতের মিনিস্ট্রি অফ ডিফেন্স রাত পৌনে দুটোর সময় একটা প্রেস রিলিজ জারি জারি করছে, যেটা হচ্ছে Operation Sindoor. Indian arm force carried out a precision strike at terrorist camp, terrorist ক্যাম্পের উপর পাকিস্তানের। A little while ago the Indian arm force launched Operation Sindoor, hitting terrorist infrastructure in Pakistan and Pakistan occupied Jammu and Kashmir. Total nine site have been attacked. আবার এটা বলছে যে no Pakistani military facilities have been targeted, অর্থাৎ যে টার্গেট করা হচ্ছে নয়টা, এগুলো হচ্ছে টেরোরিস্টের যে আড্ডাখানা, টেরোরিস্টের যে ঘরবাড়ি আছে বা টেরোরিস্টের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকেই তারা অ্যাটাক করছে। এখন মিনিস্ট্রি অফ ডিফেন্স এই প্রেস রিলিজ জারি করার পর থেকেই টুইটারে বিভিন্ন দেশের মিডিয়ায় এই জিনিসটা টুইটারে তো এখন ট্রেন্ডিং করতেছে অপারেশন Operation Sindur এই মুহূর্তে। তো ভারত পাকিস্তান যুদ্ধ এখন বলতে গেলে শুরু হয়ে গেছে। পাকিস্তানও এখন ওদিক থেকে অ্যাটাক করবে বা করতেছে, মিডিয়াতে এমনটাই বলা হচ্ছে যে পাকিস্তানও অ্যাটাক করতেছে, পাকিস্তান নাকি দুটো যে রাফায়েল বিমান সেগুলোকেও শুটডাউন করে নামাচ্ছে, বিভিন্ন মিডিয়া থেকে টুইট করা হচ্ছে। তবে যে তিনটে জায়গায় এই ভারতের মিলিটারি অ্যাটাক করছে সেগুলো হচ্ছে কোটলি, মুজফ্ফরাবাদ এবং ভাওয়ালপুর। এখন পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারাও তাদের যে মিলিটারি তারাও অ্যাকশনে নামছে, তারাও ভারতের দুটো রাফায়েলকে শটডাউন করে নামাচ্ছে। এদিকে ভারতের টুইটার হ্যান্ডেল যারা ইউজার আছে তারাও নিজেদের যে সেই যুদ্ধ সেনাবাহিনীকে প্রাইজ করার জন্য বিভিন্ন ভিডিও শেয়ার করতেছে, যেখানে দেখা যাচ্ছে মিসাইল গেরানো হচ্ছে একটার পর একটা। এখন ইন্ডিয়ান প্রেস মানে ইন্ডিয়ান ডিফেন্স মিনিস্ট্রি বলেই দিচ্ছে নয় জায়গায় তারা অ্যাটাক করছে, অ্যাটাক করার পরেই তারা এই যে প্রেস রিলিজ জারি করছে এবং তারপর থেকে যে ভিডিও আসতেছে সেগুলো হচ্ছে সব জায়গায় দেখা যায় মিসাইল গিরানো হচ্ছে, ধাঁধার মিসাইল গিরানো হচ্ছে, কখনো একসাথে অনেকগুলো। এখন এই ভিডিওগুলো যে কোনটা সঠিক কোনটা বেঠিক বা কোনটা ভুল এটা চেক করা খুবই দরকার, কারণ এই ভিডিওগুলো অনেকগুলো হচ্ছে যেগুলো ইসরায়েল প্যালেস্তানের উপর মারছে বা রাশিয়া ইউক্রেনের উপর মারছে, সেই সব ভিডিও এখন ছাড়ছে। ঠিক এই কাজ পাকিস্তানও করতেছে, কারণ এই যুদ্ধ তো হচ্ছে আজকাল সোশ্যাল মিডিয়ায়। পাকিস্তান কি করতে, পাকিস্তান বলতেছে যে একটা tweet, breaking news, Pakistan shot down two Indian planes, Pakistan claims it has shot down an Indian Rafale jet near Bahawalpur. এই যে খবরগুলো দেখানো হচ্ছে এটা আসলে একটা মিথ্যা খবর। ভারত থেকে যেমন ভারতের টুইটার হ্যান্ডেল থেকে যেমন ফেক ভিডিও ছড়ানো হচ্ছে যে এগুলো পাকিস্তানে মিসাইল গিরানো হচ্ছে, পাকিস্তান থেকেও ঠিক সেরকম সরানো মানে ছড়ানো হচ্ছে যে পাকিস্তান নাকি ভারতের এয়ারক্রাফট তারা নিজেরা শুটডাউন করছে। এই এই যে ভিডিওটা বা এই যে খবরটা এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর।
ঠিক আছে? তো এখন এই মুহূর্তে ডিসাইড করা বা এই মুহূর্তে জানতে পারা খুবই কঠিন যে আসলে কোনটা হয়েছে। তবে একটা একটা জিনিস তো সত্য যে ভারতের যে মিনিস্ট্রি অফ ডিফেন্স, তারা যেহেতু প্রেস রিলিজ জারি করছে, ওইটা অফিসিয়াল, তার মানে যুদ্ধ লেগে গেছে, এতটুকু কনফার্ম বলা যায়। এখন পাকিস্তান কিভাবে অ্যাটাক করবে, কখন অ্যাটাক করবে, কখন রিয়্যাক্ট করবে, এই জিনিসগুলা হয়তো একটু পরে বা সকাল হতে হতে জানা যাবে। ওদিকে পাকিস্তানের যে এয়ারপোর্ট, এয়ারপোর্টও খালি করানো হচ্ছে, পুরো মানুষকে সেখান থেকে বের করা হচ্ছে, এয়ারপোর্ট আপাতত বন্ধ, যেহেতু মিসাইল গ্রেন হচ্ছে, আর মিসাইল গ্রেন হলে যে কোনো দেশের এয়ারপোর্ট এই মুহূর্তে বন্ধ। পাকিস্তানের এয়ারপোর্ট থেকে মানুষকে ইভ্যাকুয়েট করা হচ্ছে। ভাওয়ালের যে হসপিটাল, হসপিটালের সামনে দেখো বিভিন্ন ছবি এবং ভিডিও চলে আসতেছে, যেগুলো হচ্ছে মানুষ হসপিটালে সেখানে ভিড় করতেছে। তো এই হচ্ছে এই এখনকার নিউজ বা এখনকার ঘটনা, যেটা হচ্ছে সকালবেলা হয়তো আপনি দেখলে জানতে পারবেন যে আপনি ঘুমানো থাকা অবস্থায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগে গেছে। এর মধ্যে আরো হয়তো অনেক পরিবর্তন আসতে পারে, পাকিস্তান হয়তো অ্যাটাক করতে পারে, দেখা যাবে সকাল হওয়ার পরে।